জয়েন্ট অ্যান্ড বোর্ডের সফল পরীক্ষার্থীদের স্নাতক ভর্তির জন্য কাউন্সেলিংয়ের প্রক্রিয়া শুরু হবে ১০ই জুলাই সন্ধ্যায়, চলবে ৫ই আগস্ট পর্যন্ত। ১০ থেকে ১৬ জুলাই পর্যন্ত চলবে কাউন্সেলিংয়ের অনলাইন রেজিস্ট্রেশন, ফি জমা দেওয়া, চয়েস ফিলিং, কোর্স এবং কলেজ বাছাই প্রক্রিয়া। ১৬ই জুলাই পর্যন্ত আবেদনকারীরা তাদের পছন্দের পরিবর্তন করে চয়েস লক করতে পারবেন। ১৯শে জুলাই প্রথম রাউন্ডের সিট অ্যালটমেন্ট করা হবে। সেই আসন পছন্দ হলে ১৯ থেকে ২৬শে জুলাইয়ের মধ্যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে সিট অ্যাকসেপ্টেন্স ফি জমা দেবেন আবেদনকারীরা। ৩ থেকে ৫ আগস্ট সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে উপস্থিত হয়ে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের তথ্য যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আবেদনকারী পড়ুয়াদের। এ খবর জানিয়েছেন রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বোর্ডের সভাপতি অধ্যাপক সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। এবছরে ইঞ্জিনিয়ারিংয়ের আসন প্রায় ৬,০০০ বৃদ্ধি পেয়ে হয়েছে ৪৩,০০০। কাউন্সিলিংয়ের কয়েকদিন আগে Association of Professional Academic Institution West Bengal APAI West বেঙ্গলের উদ্যোগে ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল এডুকেশনের পড়ুয়াদের জন্য প্রাক কাউন্সিলিং মেলা অনুষ্ঠিত হল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ৬ থেকে ৮ই জুলাই। এই মেলার উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক bratabasu. উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ভাস্কর গুপ্ত, রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বোর্ডের সভাপতি অধ্যাপক সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়, রেজিস্ট্রার ডক্টর দিব্যেন্দু কর, আপাইয়ের সভাপতি ও জেআইএস বিশ্ববিদ্যালয়ের আচার্য এবং জেআইএস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সর্দার তরণজিৎ সিং, আপাইয়ের সাধারণ সম্পাদক ও সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের আচার্য সত্যম রায়চৌধুরী, আপাইয়ের কোষাধ্যক্ষ ও ওম দয়াল গ্রুপ ইনস্টিটিউশনের সেক্রেটারি ও প্রো ভাইস চেয়ারম্যান ডিপিএস স্কুলের অলোক টিব্রিয়াল, বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের সাধারণ সম্পাদক ও মিশন হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর তরুণ ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন প্রমুখ। এছাড়াও ছিলেন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল কলেজের প্রধান ও কর্মকর্তারা। এই প্রাক কাউন্সেলিং মেলায় ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক bratabasu বললেন,
apai উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। আমি অ্যাপাইকে ধন্যবাদ জানাবো। এখানে অ্যাপাইয়ের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। এটা 5th August অবধি আমি শুনেছি কাউন্সিলিংটা চলবে। আর কত হাজার অংশগ্রহণ করবে সেই সংখ্যাটা কত হবে? কত হাজার আসন সংখ্যা কত? হ্যাঁ, 1 লাখের ওপর বেশি, 1 লাখের ওপরে। I think the students will get the transparency, the clarity and their choice where they do want to read, want to study there. In this year we have created in the first time in the country, we have created the central online portal for the UG admissions, and we have got a huge response.
Fascinating response from the other states like Gujarat, Kerala, Uttar Pradesh, Karnataka, Bihar, Jharkhand. So each state's students, they have applied and they are keen to go and study in West Bengal. So I think similarly, the apai is this environment, the endeavor and our departmental continuous support, all the students beyond lakh, they will get the facility to study their higher study, particularly in technology, in engineering. They will get immense scope.
Apai আয়োজিত এই প্রি কাউন্সিলিং ফেয়ার সম্বন্ধে আপাইয়ের সভাপতি ও জেআইএস বিশ্ববিদ্যালয়ের আচার্য ও জেআইএস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সর্দার তরণজিৎ সিং বাংলা জাগোকে একান্ত সাক্ষাৎকারে জানালেন।
উনি ব্রাত্য সাহেব খুব ভালো বললেন আর আপাইকে প্রশংসা করলো কি যে প্রজেক্ট উনি করছেন খুবই ভালো লাগলো। বাকি যা জয়েন্টের বোর্ডও এসেছিলো আর বা কোর্টের সবাই এসেছিলো। এতে কী আছে নাকি ছেলেদের ইম্প্যাক্টটা ভালো হয়, ছেলেরা বুঝতে পারে কি ছেলেদের ওদের প্রাইভেট কলেজের একটা ট্রাস্ট আছে আর ওরা অ্যাওয়ারনেসটা জানতে পারে। তো এগুলো আমাদের এইসব জিনিসের দেখে খুব ভালো লাগে। 3 দিন কন্টিনিউ এটা চলবে আর 3 দিন রেস্টুরেন্টটা দেখলাম আপনি অনেক ছেলেরা এসছে, তারা ঘুরে দেখছে, ভালো ভালো স্কুল থেকে ছেলেরা এসছে, ওরা দেখছে।
আপাইয়ের উদ্যোগে এই প্রি কাউন্সিলিং ফেয়ারের আয়োজনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্বন্ধে বাংলা জাগোকে এক একান্ত সাক্ষাৎকারে আপাইয়ের সাধারণ সম্পাদক ও সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের আচার্য সত্যম রায় চৌধুরী বললেন,
বহু স্টুডেন্ট, গার্জেন এখানে এসছে। সমস্ত আমাদের বেঙ্গলের মানে সমস্ত university, engineering college, management college, তাদের প্যাভিলিয়ন হয়েছে, তাদের স্টল হয়েছে, তাদের প্রতিনিধিরা রয়েছেন। মাননীয় মন্ত্রী, এডুকেশন মিনিস্টার শ্রী bratabasu, আমাদের জয়েন্ট এন্ট্রান্স কাউন্সিলের চেয়ারম্যান শ্রীমতী সোনালী চক্রবর্তী, তাদের উপস্থিতিতে আজকে এই ফেয়ার উদ্বোধন হলো। এবং এখানে সবাই তাদের তাদের নিজের মতো করে ইনফরমেশান তারা এখানে কালেক্ট করছে। বিভিন্ন স্টলে যাচ্ছে ছেলেমেয়েরা, আগ্রহ নিয়ে তারা ইনফরমেশান নিচ্ছে, কী কোর্স করবে, কোথায় করবে, কী ধরনের নতুন প্রোগ্রাম এসছে, কী ধরনের প্রোগ্রাম করলে তাদের কেরিয়ার সুবিধা হবে। এর জন্য কাউন্সেলিং টিম রয়েছে, তারা তাদেরকে প্রপারলি কাউন্সেলিং করছেন। এবং আজকের যারা আমাদের স্পিকার ছিলেন তারাও স্টুডেন্টদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বার্তা তাদেরকে দিলেন, যাতে আমাদের স্টুডেন্টরা আমাদের রাজ্যেই এই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট বিভিন্ন প্রোগ্রামের মধ্যে তারা আমাদের কলেজগুলোতেই পড়তে পারে। এবং এখানে অনেক রকম স্কলারশিপ রয়েছে, অনেক রকম আমাদের তাদের সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো তারা এ করবে। এবার এখানকার স্টুডেন্ট তো বটেই, বাইরের ইউনিভার্সিটি, বাইরের স্টেট থেকে প্রচুর স্টুডেন্ট এখানে পড়তে আসছে। এটা আমাদের জন্য খুব ভালো একটা ব্যাপার। এবং আমাদের কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে।
এবং 10 তারিখ থেকে কাউন্সিলিং শুরু হবে ইঞ্জিনিয়ারিংয়ের, সেটা চলবে 5th August অবধি। এবং এর মধ্যে আমাদের মনে হয় সমস্ত engineering, management, AICTE related program যেগুলো আছে, সমস্ত প্রোগ্রামগুলোতে স্টুডেন্টরা অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিংয়ের ওপরে বিভিন্ন প্রোগ্রাম এসছে, সমস্ত প্রোগ্রামগুলোতে সঙ্গে এআই লিঙ্কড হয়েছে, এইসব আর কি নতুন নতুন অনেক প্রোগ্রাম এটা এসছে।
ক্যামেরায় সুপ্রতীক সাউয়ের সঙ্গে রাহুল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।